আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে কিন্তু সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত, কোন ব্যাংক ও এক্সচেঞ্জারে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, প্রথমে আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, মোবাইলি পে থেকে বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা ষোলো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা একান্ন পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। বেনিয়ালা থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একুশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো, দর্শক, টিকমো থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে বত্রিশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর মানিগ্রামের নামের উপর একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চোদ্দো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। দশ এবং সর্বশেষ জানাবো লোকাল বিকাশ থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল।